হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি পার্শ্ব একাদশী অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী, পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী সম্পর্কে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। যারা একাদশী ব্রত করছেন তারা যেরকম এর মাহাত্ম্য কথা শ্রবণ তাদের করতেই হবে, যারা একাদশী ব্রত করছেন না তারাও কিন্তু মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন, কারণ শ্রবণে কিন্তু অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করুন। একাদশী এমন কোনো কঠিন ব্রত নয়, হিন্দু সনাতন ধর্ম মতে এই ব্রত আট থেকে আশি প্রত্যেকেই করতে পারে। তাই আপনারা ব্রত মাহাত্ম্য কথা শুনুন। যারা ব্রত করছেন তারা তো জানেন না, যারা করতে চান তারা কিভাবে করবেন জানতে হলে অবশ্যই কমেন্ট করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে শুক্লপক্ষের ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে ভাদ্র মাসের একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি, বা এই একাদশী কিভাবে পালন করা হয় বা পালন করলে কি লাভ হয় তা সবিস্তরে আমার কাছে বর্ণনা করুন, আমার জানার ভীষণ ইচ্ছে। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন, এটা একটি পুণ্য প্রদানকারী এবং সকল পাপ বিনাশকারী একাদশী। একাদশী নারী পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারেন। শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য পুণ্য মহাপুণ্য প্রদানকারী এবং সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়, এও বেশি ফল দান করে। বাজপেয়ী যজ্ঞের ফল তো লাভ হবে, তার থেকেও বেশি ফল আপনাকে লাভ করে থাকবেন। যে ব্যক্তি তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুর বামন রূপের দেবের পুজো করবেন এবং ত্রিলোকে তিনি কিন্তু সর্বত্রই পূজিত হবেন, তার মান সম্মান ঐশ্বর্য সবই বৃদ্ধি পাবে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত লাভ হয়। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে বা পাশ পরিবর্তন করে, যার জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এবং যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার সকল কথা শুনে আমার মনের থেকে কৌতূহল মিটছে না। আপনি আমাকে পরিষ্কার করে বলুন কিভাবে এই একাদশী করব, কেনই বা একে পার্শ্ব একাদশী বলা হয়, এবং এই চতুর্মাসী ফল কি, মানে চতুর্মাসীতে আমরা কি করব সাধারণ মানুষেরা, তা আমাকে বলুন, এবং চতুর্মাসে কি করা কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা লোকেদের কি করণীয় তা সবিস্তারে বলুন।
এই বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বালি দৈত্যরাজ বালিকে আপনি বেঁধে রেখেছিলেন তা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন, যাতে আমার মনের কৌতূহল বা দূর হয়। এইসব শুনে বিস্তারিতভাবে বলুন। এবং শ্রীকৃষ্ণ বললেন, হে জনার্দন, দৈত্যকুলে জন্ম নিয়েছিলেন প্রহ্লাদ, যার পিতা ছিলেন অসুরদেব অসুররাজ বালি। এবং এবং বালি একদিন এবং প্রহ্লাদ ছিলেন আমার অত্যন্ত একনিষ্ঠ ভক্ত। তিনি দৈব মানে রাক্ষসকুলে জন্ম নিয়েও তিনি ছিলেন অত্যন্ত গো ব্রাহ্মণ এবং পূজা যাগযজ্ঞাদি ব্রত নিয়ে তিনি সবসময়ও নিজের মন প্রাণ জপ ধ্যান জপ তপ ছিল তার হচ্ছে ওই ভগবান পুজো, অর্থাৎ শ্রী বিষ্ণুর পুজো করা, ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত। এবং এটা দেখে বালির বালিরাজ অর্থাৎ প্রহ্লাদের পিতা অত্যন্ত রুষ্ট হয়ে তিনি দেবরাজ ইন্দ্র সহ বিভিন্ন দেবতাদের উপর আক্রমণ করলেন এবং হচ্ছে দেব দেবলোক তিনি দখল করে নিলেন। এই মত পরিস্থিতিতে যখন দেবরাজ ইন্দ্র অসহায় হয়ে সকল দেবতারা মিলে দৌড়ে আমার কাছে এসে হাজির হলেন এবং সবিস্তরে সবকিছু জানালেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বামন রূপে একটি বালক এবং বামন রূপে তিনি কিন্তু বালি অসুর দৈত্যরাজ বালির কাছে গিয়ে উপস্থিত হলেন। তার কাছে তিনি দেবরাজগণ তখন হচ্ছে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলেন এবং বামন মহারাজকে দেখে বালি দৈত্যরাজ বালি মহারাজ জিজ্ঞেস করলেন যে আপনি কেন এসেছেন, কি আপনার কাম্য? তখন ভগবান বামন রূপে সে বালক বিষ্ণু জিজ্ঞ বললেন, আমি আপনার কাছে ত্রিপদ ত্রিপাদ ভূমি প্রার্থনা করছি। এই কথা শুনে বালি মহারাজ তো অত্যন্ত অবাক হয়ে গেলেন। উনি তো আরো অনেক কিছু দিতে তাকে চাইছে এবং এই ত্রিপাদ ভূমিটাকে তিনি তুচ্ছ বস্তু হিসেবে ভাবছেন, ভাবছেন যে আরো কিছু তাকে দেবে। তখন চাইলেন, তখন ভগবান শ্রী বিষ্ণু সে বামন রূপে বললেন, আমাকে কিছুই লাগবে না, এই ত্রিপাদ ভূমি আমাকে দান করুন, আমার আর কিছু লাগে না। এই কথা শুনে পাশে ছিলেন বালি মহারাজের পাশে ছিলেন শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য। তিনি কিন্তু সেই বামনরূপী ভগবান শ্রী বিষ্ণুকে দেখে বুঝে গিয়েছিলেন তিনি কোনো সাধারণ মানুষ না, তিনি অত্যা তিনি ভগবান শ্রী বিষ্ণু। এবং তখন কিন্তু সেই দৈত্যরাজ শুক্রাচার্য বালি মহারাজকে, অসুররাজ বালি মহারাজকে বলছিলেন যে তিনি যেন তার শর্তে রাজি না হন। কিন্তু সত্যাশ্রয়ী সেই বালি মহারাজ তিনি গুরুর আদেশকে মানে অমান্য করে সে রাজি হয়ে গেলেন যে তুচ্ছ তিন পদ ভূমি আমাকে দিতে হবে, এটা তো আমার কাছে কোনো বিষয়ই না, আমি তো ওনাকে এর থেকে অনেক কিছু দিতে চাইছিলাম। তখন সে কি করলো, রাজি হয়ে গেল। এবং সেই ভগবান শ্রী বিষ্ণু, সেই বামনরূপী ভগবান শ্রী বিষ্ণু তার একটি পদ সপ্ত সপ্ত কি করলেন, আমাকে দান করুন সংকল্প করলেন। তখন সে তার এক পদ নিচে সপ্তলোকে দান করলেন, দ্বিতীয় পদ ঊর্ধ্বে সপ্ত ভূমি ভূমিতে পা রাখলেন। এবার তার তৃতীয় পাটি কোথায় রাখবে, কারণ তার তো হচ্ছে মর্ত্য এবং স্বর্গ দুটোই দখল হয়ে গেছে। এবার সে কি করবে? তখন ভগবান মহারাজ বালি তার মাথা নত করে তার মাথাটি পেতে দিলেন। ভগবান শ্রী বিষ্ণু বামন রূপে তার তৃতীয় পদটি সে বালি মহারাজের মাথায় আর স্থান দিল। স্থান দিলে সে বালি মহারাজের মাথায় সে তার পাটি রাখলেন। এই তৃতীয় পদ স্থাপন করলাম এবং আচরণ, এবং যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ বালির এই দানে সন্তুষ্ট হলেন এবং সর্বদা তার কাছে থাকার, বালি মহারাজের কাছে সর্বদা থাকার প্রতিশ্রুতি দিল। এবং এই ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের পুজো যদি কেউ করে ভক্তি শ্রদ্ধা সহকারে, তাহলে কিন্তু তার অবশ্যই মুক্তি লাভ হয়। এবং সেই বালি মহারাজের একটি বামনদেবের একটি মূর্তি বালি মহারাজের আশ্রমে রয়েছে। দ্বিতীয় মূর্তিটি যেটা শায়িত শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস ক্ষীর সাগরে ভগবান শ্রী বিষ্ণু শায়িত অবস্থায় আর মানে নিদ্রায় থাকেন। শায়িত অবস্থায় শোয়া অর্থাৎ শোয়া অবস্থায় শয়ন অবস্থায় চার মাস নিদ্রায় থাকেন। তাই এই চতুর্মাসী ব্রত যে সমস্ত ব্যক্তিরা নিষ্ঠা সহকারে পালন করেন তাদের অবশ্যই মুক্তি লাভ হয়। তবে যদি কোনো ব্যক্তি এই চতুর্মাসী ব্রত না করেন তিনি মহামূর্খ, জীবিত থাকলেও তার মৃত্যু বলে জানবেন। সে জীবিত আছে কিন্তু তার কিন্তু কোনো উন্নতি অবনতি নেই, তার মৃত্যু সমতুল্য তাকে কষ্ট পেতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাসকালাই খাওয়া বর্জন করতে হবে। এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হবে। শায়িত ভগবানের পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদানকারী এই একাদশী। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাই প্রত্যেকটি দর্শকের উদ্দেশ্যে আমার আবেদন নিবেদন, আপনারা একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।